না কেন ভালোবাসো না? প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার।
Bangladesh বিপিএল এক আলোচিত নাম yesha sagar চিটাগাং কিংসের হোস্ট হিসেবে কাজ করছেন এবারের বিপিএলে। কানাডিয়ান এই মডেলকে নিয়ে বেশ হইচই ক্রিকেট পাড়ায় চলছে। হোস্টের প্রচলন বিশ্বের প্রায় সবকটি ফ্র্যাঞ্চাইজি লিগে থাকলেও বাংলাদেশ তেমন ছিল না। এবার বিপিএলে চিটাগাং কিংস ছাড়াও ফরচুন বরিশাল ও সিলেট স্ট্রাইকার্সে তাদের নিজস্ব হোস্ট নিয়োগ দিয়েছে। তবে বাকি দুইজন বাংলাদেশি হওয়ায় বোধহয় তাদের নিয়ে আলোচনা কম। তবে এই দিক থেকে এগিয়ে আসা, তাকে নিয়ে প্রতিদিনই তৈরি করা হচ্ছে নানান রকম টিকটক রিলস ভিডিও এবং পোস্ট। ক্যামেরা বিভিন্ন অঙ্গিকে ইয়াশাকে প্রেমবন্দি করা হচ্ছে অনেক জায়গায় দৃষ্টিকটু অবস্থায়। ইয়াশার বিভিন্ন রিলস আপলোড করলে হয়তো ভিউ হচ্ছে ভালো, তাই টিকটক ভিডিও পাওয়া যাচ্ছে বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ছবিগুলো একসময় তেমন জনপ্রিয় ছিল না ইয়াশার। এখন বাংলাদেশে আসার পর বিভিন্ন মিডিয়া দেখা যাচ্ছে এই ছবিগুলো বেশ সাড়াও পেয়েছে সাধারণ মানুষের কাছে।